সানভি দুপুরবেলার খাবার চলে এসেছে। আজকে হচ্ছে শনিবার, আমাদের ভেজ। দেখো সানভির খাবারে কি কি আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সানভির খাবারে রয়েছে গাজর, বিট, কুমড়ো, মিষ্টি আলু, ডাল, চাল, সব কিছু দিয়ে আমি খিচুড়ি বানিয়ে সানভিকে খাওয়াচ্ছি। আর এটা কিন্তু মিক্সচারে পেস্ট করা রয়েছে। সানভি সব দাঁত তো এখনও ওঠেনি, তাই সানভিকে কিন্তু আমি মিক্সচারে পেস্ট করে তারপর খাবার খাওয়াই। আর এর সাথে দিয়েছি একদম বাড়ির তৈরি খাঁটি ঘি। সানভিকে কিন্তু আমি তেল আর নুন একদমই খাওয়াই না, 1 বছর হবে তারপর সানভিকে তেল আর নুন খাওয়াবো। আর এই দেখো আমাদের চুচু তাকিয়ে আছে, এই তুইও ধরবি? ধরে না মা, ধরে না, ও ধরার জন্য ব্যস্ত। সানভি তুমি খাবে? এটা কি তুমি খাবে? এই দেখো ও নাচছে, এটা কি তুমি খাবে? হ্যাঁ খাবে? মাম্মাম খাবে? তুমি খাবে না এটা? খাবে না, ও খাবে না। দেখো আবার ধরার জন্য কি লাফাচ্ছে। তুমি খাবে? খাবে? চুপ করে আছে। খিদে পেয়েছে তোমার? হ্যাঁ খিদে পেয়েছে পাপা? খিদে পেয়েছে সানভির, খিদে পেয়েছে। সানভিকে কিন্তু আমি ভেজ খাওয়াই শনিবার আর মঙ্গলবার, যেহেতু আমরা ভেজ খাই তাই সানভির খাবারে আজকে সব ভেজ। ও তার সাথে দিয়েছিলাম সোয়াবিন, তাই না মাম্মা? মাম্মা খেতে হবে, চলো। সবাইকে তুমি কি কি খাও সবাইকে সেটা দিয়েছো বলে এবার খেতে হবে। শনিবার দিন যে ভেজ খাও সবাইকে বলে দিয়েছো শনিবারে ভেজ খাও, তাই না পাপা? চলো এবার খাও, চলো চলো। সকাল থেকে সব কাঁথা কম্বল ভিজিয়ে ফেলেছে মেয়েটা। বৃষ্টি হচ্ছে আমাদের এইদিকে, কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে। খুলছিস কেন এটা মাম্মা? কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি থামেনি, পড়েই যাচ্ছে বৃষ্টি। আর এই দেখো মাম্মাম, চলো খেয়ে নাও এবার, একটুখানি খেয়ে নাও। এবার খেতে গেলেই কত যে নকশা শুরু হবে মেয়েটার। সানভি কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি হচ্ছে এটা? টাটা টাটা টাটা, চলে যাই, খেতে হবে না, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে মাম্মাম। আর আমি ওর খাবারটা দেখো সবটা বাটিতে ঢালিনি, কারণ শীতকাল তো, ঢাললেই মানে ঠান্ডা হয়ে যায়, ওই কারণে অল্প। কি এটা লেক তো তোমার, লেক দেখাচ্ছে। চলো এবার খাবারটা সত্যি সত্যি ঠান্ডা হয়ে যাবে। সবাইকে বলো আমি খেয়ে নিই, তাড়াতাড়ি করে খেয়ে নিই।